Welcome to Tripura Info News Update.
বক্তব্য লিখতে দাদা, বক্তব্য লাগবে। আজকে মূলত কি কর্মসূচি হচ্ছে?
আজ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের পার্টির চব্বিশতম রাজ্য সম্মেলন আগামী উনত্রিশ থেকে একত্রিশে জানুয়ারি agartala টাউন হলে। আপনারা জানেন, এই সময়ে আমাদের পার্টির সম্মেলন প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে আমাদের গোটা রাজ্যেই ব্রাঞ্চ স্তরের সম্মেলন শেষ করে, অঞ্চল স্তরের সম্মেলন করে আমরা মহকুমা এবং রাজ্যের আটটি জেলার সম্মেলন শেষ হয়েছে। আগামী উনত্রিশ থেকে একত্রিশে জানুয়ারি agartala টাউন হলে আমাদের রাজ্য সম্মেলন। এই সম্মেলনকে সফল করে তোলার আহ্বান জানিয়ে আমরা খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে আজ এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
মোট কতজন রক্ত দেবেন আজকে?
আমরা শুরু করেছি এই সময়ে, এখন দেখা যাক। আমরা আশা করছি ভালো সংখ্যক আমাদের কমরেডরা আজকে রক্তদান করবেন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.